প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করছেন পৌরসভার এই মুহূর্তে প্রশাসক স্যার উজ্জ্বল কুমার ঘোষ। তিনি পুরুলিয়া পৌরসভার পৌর প্রশাসক হিসেবে ভূমিকা পালন করছেন।
পুরুলিয়ার সাংবাদিকতা জগতে এক গৌরবময় অধ্যায়। উৎসবের আবহে উদযাপিত হল পুরুলিয়া প্রেস ক্লাবের প্রথম বর্ষপূর্তি। শনিবার পুরুলিয়া শহরের সুরুলিয়া বনপুলক পলাশ মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পুরুলিয়া মহকুমার মহকুমা শাসক সদর ও পৌর প্রশাসক শ্রী উৎপল কুমার ঘোষ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন তিনি। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানভূম সংবাদ পত্রিকার সম্পাদক ও পুরুলিয়া প্রেস ক্লাবের অভিভাবক শ্রী বিবেকানন্দ ত্রিপাঠী, বর্ষীয়ান সংবাদকর্মী শ্রী কাজল মুখার্জি, বিশিষ্ট লোক লেখক ও কবি শ্রী দয়াময় রায়, আলোকচিত্রী ও বাচিক শিল্পী শুভাশিস গুহ নিয়োগী, ভ্রমণ সাহিত্যিক শ্রী ভাস্কর বাগচি এবং নাট্য পরিচালক ও অভিনেতা শ্রী সুদিন অধিকারী। প্রধান অতিথিকে সংবর্ধনা জানান ক্লাব সভাপতি শ্রী দীপক রাম ও সম্পাদক শ্রী বুদ্ধদেব পাত্র। নিজের বক্তব্যে উৎপল কুমার ঘোষ সাংবাদিকদের সমাজের দর্পণ হিসাবে আখ্যা দেন। অনুষ্ঠানে বরিষ্ঠ সাংবাদিক শ্রী তপন হালদার ও শ্রী সোমনাথ কুম্ভকারকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। পাশাপাশি ক্লাবের সকল সাংবাদিক সদস্যদের হাতে তুলে দেওয়া হয় স্মারক। সমাজের প্রতি দায়বদ্ধতার নিদর্শন হিসাবে দুস্থ মানুষদের মধ্যে শাড়ি বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্পন্ন হয় পুরো অনুষ্ঠান, বনভোজনের মধ্য দিয়ে যার সমাপ্তি হয়। পুরুলিয়া প্রেস ক্লাব সত্য, দায়িত্ব ও সাংবাদিকতার নিরন্তর পথে। দেখুন বিস্তারিত।
আমরা যেখানে রয়েছি সেই পুরুলিয়া উপকণ্ঠে বনপুলক, যেখান থেকে আমাদের গত বছর এখান থেকে আমাদের পথ চলা শুরু হয়েছিল। আজ এক বছর বর্ষপূর্তি এখানেই হলো আজকে বর্ষপূর্তি অনুষ্ঠান এবং বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে, বনভোজন হয়েছে, বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে, বিভিন্ন সমস্যা, সাংবাদিকদের সমস্যা। আগামী দিনে আমরা বিভিন্ন সামাজিক কর্মসূচি বা সাংবাদিকদের যে আজ বিভিন্ন সমস্যাগুলো, সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং কিছু নতুন সদস্য আমাদের এখানে আবেদন করেছে, তাদেরকেও নেওয়া হয়েছে এবং প্রতি 2 মাস অন্তর অন্তর যাতে আমরা সামাজিক কর্মসূচি করতে পারি সে বিষয়টি আলোচনা হয়েছে এবং আমরা হয়তো কিছুদিনের মধ্যে সামাজিক কর্মসূচি করব এবং আরও বিভিন্ন ধরনের আমাদের প্ল্যানিং করছি যে কীভাবে প্রেস ক্লাবকে আর একটা শক্তপোক্ত জায়গায় তৈরি করা যায় এবং আরও পুরো বিষয় নিয়ে আমাদের সভাপতি বলবেন।
এর প্রথম বর্ষপূর্তি উদযাপনে যিনি সূচনা করেছেন তিনি হচ্ছেন পুরুলিয়া মহকুমা শাসক সদর এবং পৌর প্রশাসক উৎপল ঘোষ। তিনি নিজেই এই অনুষ্ঠানে এসেছিলেন, এই অনুষ্ঠানের সূচনা করেছেন। আমরা ক্লাবের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দিয়েছি। তার কাছে অনেক কিছু আমরা বার্তা পেয়েছি যে ক্লাব আগামী দিনে গঠন করার পরে ক্লাবের সদস্যদের কি কি ভূমিকা থাকা কথা সেই বিষয়ে তিনি আমাদের আলোকপাত করেছেন। আগামী দিনে তারা আমাদের যে পাশে, অর্থাৎ প্রশাসন আমাদের পাশে রয়েছে, এটা কিন্তু বড় পাওনা। ক্লাব সভাপতি, ক্লাব সম্পাদক, সমস্ত ক্লাবের সদস্যদের কাছে এটা কিন্তু বিরাট পাওনা যে তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। এবং আজকে বিশেষ করে বিশেষ বরিষ্ঠ কিছু সাংবাদিকদেরকেও আমরা আজকে সংবর্ধনা দিয়েছি। এবং আপনারা খুশি হবেন যে আপনারা যে পত্রিকা বাড়িতে পান, অর্থাৎ আনন্দবাজার, বর্তমান সহ অন্যান্য পত্রিকা যখন পান, যার হাত ধরে এই কর্মকাণ্ড হয় তাকে কেউ মনে করেন না, আমরা কিন্তু তাদের মনে করেছি। আমরা কাজল মুখার্জি, যিনি পেপার এজেন্ট, তাকেও এই মঞ্চে আমরা সংবর্ধনা দিচ্ছি। একই সঙ্গে পুরুলিয়া প্রেস ক্লাবের কি বলবো, অভিভাবক বলা যেতে পারে, আমাদের মানভূম সংবাদের সম্পাদক বিবেকানন্দ ত্রিপাঠীকে আমরা সংবর্ধনা দিচ্ছি। একই সঙ্গে অন্যান্য মানে বিভিন্ন স্তরে কেউ লেখক, কেউ কবি, কেউ গবেষক, তাদেরকেও কিন্তু এই মঞ্চে আজকে বর্ষপূর্তি উদযাপনের মধ্যে দিয়ে তাদেরকে সংবর্ধনা এবং সম্মান জানিয়েছি।